এবং সেখানে যেহেতু অবতরণ করেছে সেখানে ঘণ্টাখানেক বিরতি নেয়ার কথা এবং সেখানে ঘণ্টাখানেক বিরতি নেয়ার পরে তাকে বহনকারী বিমানটি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার কথা রয়েছে। সেখানে আসলে 11:50-এর দিকে তাকে বহনকারী যে বাসটি আমরা দেখেছি BNP জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে পতাকা রয়েছে সেই পতাকার আদলে একটি বাসে রং করা হয়েছে এবং সেই বাসটিতে করে জুলাই 36 এক্সপ্রেসওয়েতে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি সেখানে পৌঁছবেন এবং সেখানে লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সাধারণ মানুষ তারা অপেক্ষা করছেন BNP র পতাকা হাতে, বাংলাদেশের জাতীয় পতাকা হাতে, সেখানে বিভিন্ন প্ল্যাকার্ড হাতে বাংলাদেশের রাজনীতিতে যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে অবদান, সেই অবদানের উল্লেখ করে যে প্ল্যাকার্ড তৈরি করা হয়েছে সেই প্ল্যাকার্ড হাতে তারা অবস্থান করছেন গতকাল রাত থেকে। এখনও অনেক BNP র নেতাকর্মী সেখানে এসে পৌঁছেছেন, এখনও যাচ্ছেন অনেকেই, কারণ বাংলাদেশের আনাচে কানাচে থেকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে স্বদেশ প্রত্যাবর্তন, এই স্বদেশ প্রত্যাবর্তনে তারা উদ্বেলিত, তারা আনন্দিত এবং তারা এক নজর BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। জুলাই 36 এক্সপ্রেসওয়েতে গতকাল রাত থেকেই সেখানে অনেকেই অবস্থান করছেন এবং এখনও অনেক নেতাকর্মী জুলাই 36 এক্সপ্রেসওয়েতে সেখানে পৌঁছেছেন। এবং আমরা দেখেছি সেখানে BNP র তৃণমূল থেকে শুরু করে অঙ্গ ও সহযোগী সংগঠনের যে নেতাকর্মী রয়েছে তারাও সেখানে এসেছেন এবং অনেক নেতাকর্মী এখনও সেখানে যাচ্ছেন। দীর্ঘ 17 বছরের অপেক্ষার পর অবশেষে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তাকে বহনকারী বিমানটি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে এই বিমানে আছেন তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং তার মেয়ে জায়মা রহমান। আমরা দেখেছি বাংলাদেশ সময় গতকাল রাত 12টা 15 মিনিটে যুক্তরাজ্যের লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সপরিবারে BBC 202 বিমানে করে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তিনি অল্প কিছুক্ষণ আগেই সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান।
এবং সেখানে ১ ঘন্টার বিরতি নেয়ার কথা রয়েছে। সেখানে ১ ঘন্টা তিনি অবস্থান করবেন এবং এর পরে ঢাকার উদ্দেশ্যে তিনি রওনা দেবেন এবং ঢাকায় তিনি 11টা 45-এ বা 11টা 50-এর দিকে পৌঁছানোর কথা রয়েছে। এবং সেখানে তিনি আসার পরে তারপরে তাকে নেওয়া হবে, তারপরে তিনি আসলে বাসে করে যাবেন। তার জন্য যে প্রস্তুত করা হয়েছে, তাকে সংবর্ধনা দেয়া হবে, সেজন্য আসলে প্রস্তুত করা হয়েছে যে বাসটি, সেই বাসে করে তিনি পৌঁছে যাবেন 36 জুলাই, জুলাই 36 এক্সপ্রেসওয়েতে। সেখানে একটি অস্থায়ী মঞ্চ করা হয়েছে, সেই মঞ্চে তিনি পৌঁছে যাবেন এবং সেখানে গণসংবর্ধনা দেয়া হবে তাকে। আমরা দেখেছি যেখানে যারা গণসংবর্ধনা দেবেন লাখ লাখ BNP র নেতাকর্মী তারা অবস্থান করছেন রাত থেকেই এবং বিভিন্ন নেতাকর্মী যারা রয়েছে তারা স্বেচ্ছাসেবক হিসেবেও দায়িত্ব পালন করছেন, কারণ লাখ লাখ জনতা, লাখ লাখ নেতাকর্মী সেখানে তাকে যে গণসংবর্ধনা দেওয়া হবে সেখানে রাত থেকেই অবস্থান করছেন এবং এখনও সেখানে যাচ্ছেন হাজার হাজার মানুষ। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা যাচ্ছেন শুধুমাত্র এক নজর, 17 বছর পরে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে স্বদেশ প্রত্যাবর্তন, সেই স্বদেশ প্রত্যাবর্তনের সাক্ষী হওয়ার জন্য এবং তাকে গণসংবর্ধনা দেওয়ার জন্য। জনাব তারেক রহমান তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করেছেন এবং তিনি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। 2018 সাল থেকে তিনি এই দায়িত্ব পালন করছেন এবং এর আগে আমরা দেখেছি তিনি বেগম জিয়া যখন রাজনীতি করেন সেখানে তিনি নির্বাচনী প্রচারণায় অংশ নেন এবং তিনি কর্মী বান্ধব একজন নেতার উপাধি পান এবং যারা তৃণমূলের নেতৃবৃন্দ আছে তারা তাকে ভালোবাসেন এবং তার রাজনীতিক যে ক্যারিয়ার, সেই ক্যারিয়ারটি শুরু হয় 80-র দশকে এবং আমরা দেখেছি 91 সালে তিনি নীতি নির্ধারণী যে ফোরাম রয়েছে সেই ফোরামে তিনি নির্বাচিত হন এবং তিনি দায়িত্ব পালন করেন এবং এরপরে আমরা দেখেছি তিনি সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেন, সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন এবং আমরা দেখেছি তিনি এখন দায়িত্ব পালন করছেন 2018 সাল থেকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র নেতাকর্মী যারা রয়েছে সারা বাংলাদেশের, তারা এসে উপস্থিত হয়েছেন জুলাই 36 এক্সপ্রেসওয়েতে। সেখানে আসলে অপেক্ষা করছেন রাত থেকেই প্রিয় নেতা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার গণসংবর্ধনায় অংশ নেয়ার জন্য এবং তার যে বক্তব্য সেই বক্তব্য শোনার জন্য। এবং আমাদের যে আগামী জাতীয় সংসদ নির্বাচন, বাংলাদেশে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 12ই ফেব্রুয়ারি। সেই 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার কথা রয়েছে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। তিনি বগুড়া 6 আসন থেকে নির্বাচন করার কথা রয়েছে তার। এছাড়াও ফেনীর একটি আসন থেকে তার নির্বাচন করার কথা রয়েছে, সম্ভাবনা রয়েছে, এবং ঢাকার বেশ কয়েকটি আসন থেকে তার নির্বাচন করার সম্ভাবনা রয়েছে। আসলে তিনি কোন কোন জায়গা থেকে নির্বাচন করবেন সেটি আসলে দলের পক্ষ থেকে স্পষ্ট করা হয়নি। শুধুমাত্র বগুড়া 6 আসন থেকে তিনি নির্বাচন করছেন সেটি জানানো হয়েছিল যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র নমিনেশন দেওয়া হয়। সেখানে আমরা দেখেছি বগুড়া 6 আসন থেকে জনাব তারেক রহমানের নাম উঠে এসেছে, আমরা সেটি দেখতে পেয়েছি। বাংলাদেশের যে রাজনীতি এই মুহূর্তে, এই রাজনীতিতে বৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র নীতি নির্ধারণী যে ফোরাম রয়েছে সেই ফোরামের নেতৃবৃন্দ তারা জানিয়েছেন যে তাদের নেতৃত্ব এবং বাংলাদেশের নেতৃত্ব দেবেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকে তাকে যে গণসংবর্ধনা দেয়া হবে, এই গণসংবর্ধনায় শুধুমাত্র যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তারা উপস্থিত হয়েছেন শুধু তাই নয়, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে অংশ নিয়েছেন। আমরা যেটি দেখতে পেয়েছি, বিভিন্ন রাজনৈতিক দলের প্রধান যারা রয়েছেন তারাও আসলে তার এই গণসংবর্ধনায় অংশ নিচ্ছেন তাকে বরণ করে নেয়ার জন্য, তাকে স্বাগত জানানোর জন্য। জুলাই 36 এক্সপ্রেসওয়ে, সেখানে যে অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেই মঞ্চের সামনে আমরা দেখেছি লাখ লাখ মানুষ সেখানে অবস্থান করছে। এবং আমরা একটু আগের ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, সেটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে যখন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে বহনকারী যে বিমানটি, সেই বিমানটি অবতরণ করছে, সেই ছবিটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। বেশ কিছুক্ষণ আগেই তিনি অবতরণ করেছেন। আমরা সেটি দেখাচ্ছি যে বিমানটিতে করে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে এসে পৌঁছেছেন এবং সিলেটে অবতরণ করেছেন সেটি।